সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 22/12/2024 রবিবার। আর আমার গন্তব্যস্থল হচ্ছে ডায়মন্ড হারবার সাইকেল নিয়ে। আর বেলেশ্বর থেকে পথে যেতে যেতে গ্রামের ভেতর দিয়ে দুই পাশে চাষের জমি আর মধ্যিখান দিয়ে পিচের রাস্তা চলে গেছে এবং দুই পাশে চাষের জমি, যে ঠান্ডার সময় শীতের মরশুমে অসাধারণ একটা ছবি, সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। গ্রামের পরিবেশ খুবই শান্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ। বকেরা সব খাবার ধরে ধরে খাচ্ছে, ছাগল চড়ছে মাঠে, আর খড়ের গাদা লাট দিয়ে রাখা আছে। গতকাল বৃষ্টি হওয়ার ফলে আবহাওয়া খানিকটা নরম হয়ে আছে এবং ঠান্ডার পরিমাণও হালকা বেড়েছে। এবং সেই ডায়মন্ড হারবার পথে যেতে যেতে গ্রামের সেই পরিবেশ, মাঠের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। কত সুন্দর বিভিন্ন রকমের সবজি চাষ হয়েছে দূরে, আর এখানে খড়ের গাদা আছে। আর এই পাশেও সেই ছবিটা রাস্তা দুই দিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি ছবিটা। তাল গাছ, সারি সারি তাল গাছ, কলা গাছ, খেজুর গাছ, অসাধারণ একটা পরিবেশ, পুরো শান্ত, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।